আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আরেকটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে আমি আজকে দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করেছি এবং ফিশ ফ্রাই করেছি। তো মুরগিটা বাড়ি থেকে নিয়ে আসছি, ফিশটাও বাড়ি থেকে আনা। তো আমি গ্রামে গেলে শাক সবজি মাছ মাংস যা লাগে কিছুদিনের জন্য আমি নিয়ে আসি। আর এখানে আমার ছেলে বসে আছে, ওর জ্বর তাই। তো আমি এখন রান্না করার জন্য সব কিছু রেডি করে নিব। এই তো এখানে আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি এবং আমি হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। আর এখানে মুরগির মাংসটাও ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো মাছটার ভিতরে আমি হলুদ লবণ হাত দিয়ে মাখিয়ে নিব এবং মাছটার মাঝখানে আমি কেটে নিয়েছি যাতে ভালোভাবে মাছটা হয়, কারণ এটা শুধু ফ্রাই হবে। তো এখানে একটা প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা সব কিছু দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দেব এবং সাথে হলুদ গুঁড়া দিয়ে দিব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে আমি মাংসগুলো দিয়ে দিব। যেহেতু এটা দেশি মুরগি এজন্য তেলের মধ্যে ভাজলাম না, কষিয়ে রান্না করব। কষিয়ে রান্না করলে মাংসটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়। তো মাংসটা কষিয়ে আমি এখানে পানি দিয়ে দিলাম এবং 20 মিনিট ধরে জাল করে নিলাম। তো আমার মাংস আর আলু রান্না হয়ে গেছে, কালারটাও ঠিক আছে, দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে। আর ওইদিকে আমি একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এবং মাছটা আমি ফ্রাই করে নিব। এই তো আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর আমি এখানে মাছটা এক সাইডে রেখে দিয়ে সামান্য পরিমাণ পেঁয়াজ এবং টমেটো, কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে একটু একটা প্যানেই আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব, কারণ আমি এখানে কোনো পানি দিব না, শুকনা শুকনা হবে এই মাছটা। এভাবে ফিশ ফ্রাই করলে কিন্তু অনেক ভালো লাগে। এই তো আমার ফিশ ফ্রাইও হয়ে গেছে। সামান্য পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমি এখন টেবিলে নিয়ে আসলাম সব কিছু, এখন ভাত বেড়ে নিচ্ছি। তো আমার ছেলের জন্য আমি আগে নিব, কারণ ছেলেকে খাওয়ানোর পর তারপর আমরা খাবো। ছেলের একটু জ্বর, তাই ও খাবে কিনা জানি না। তো আমি এখন ভাতের সাথে মাংস নিয়ে নিলাম এবং আলু আর ঝোল নিয়ে নিলাম। আমার ছেলে আলু এবং ঝোল খেতে খুব পছন্দ করে। তো আমার খাবারটা বাড়া হয়ে গেছে। এখন আমি আমার ছেলের জন্য নিয়ে যাব। এই যে ও কম্বল মুড়ি দিয়ে বসে আছে, ও অনেক খুশি, মাংস আর আলু রান্না করেছি এমন ভাব করছে যে ও অনেক খাবে। কিন্তু যখনই ওর সামনে খাবার নিলাম এবং ওকে খাবার তুলে দিব মুখে, তখনই ও কান্না শুরু করলো। ওর থেকে খেতে ইচ্ছা করে না। তারপরও চেষ্টা করছিলাম খাবে কি না, কিন্তু ও খাবে না। আসলে ও খুব অসুস্থ, ঠান্ডা লেগে গেছে বেশি ওর, তার জন্য এই তো ও কান্নাকাটি শুরু করে দিল। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।